সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশ রেলওয়ের একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ রেলওয়ে বিভাগীয় নির্বাচন ও পদোন্নতি কমিটির 15/5/2024 তারিখের স্মারক অনুযায়ী নিম্নবর্ণিত 220 জন প্রার্থীকে জাতীয় বেতন স্কেল 2015 এর 15তম গ্রেডে বেতনক্রম 9,700 থেকে 23,490, টিকিট কালেক্টর গ্রেড 2 রাজস্ব খাতভুক্ত পদে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে নিয়োগ প্রদানপূর্বক স্ব নামের পার্শ্বে বর্ণিত কর্মস্থলে পদায়নের জন্য ন্যস্ত করা হলো। এখানে আপনাদের রোল নম্বর, প্রার্থীর নাম, স্থায়ী ঠিকানা ও পদায়নের জন্য ন্যস্ত কার্যালয়ের ঠিকানার তালিকাটি দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার তথ্যবল ভিডিও, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান ও ফলাফল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।